উইর্গেন ক্লপের শূন্যতা পূরণ করার বিশাল দায়িত্ব ছিল কাঁধে। গত ন বছর লিভারপুল খেলেছে আক্রমণাত্মক ধারার কাউন্টার প্রেসিং football. নতুন মৌসুমে নতুন কোচ আর্নে স্লট লিভারপুলকে শেখালেন খানিক ধীরগতির ফ্লুইড মেশানোর খেলা, আর তাতে ফলাফল এলো রাতারাতি। নতুন ঘরানোর চ্যাম্পিয়ন্স লিগে সবার আগে নকআউট নিশ্চিত করেছে ইংলিশ ক্লাবটি। নিজেদের মাঠ অ্যানফিল্ডে গতকাল রাতের ম্যাচে ফরাসি CLUB লিলকে হারাতে অবশ্য খানিক কটখোর পোড়াতে হয়েছে লিভারপুলকে। দশ জনের দলকে পেয়েও অলরেডদের জয় দুই এক গোলে, আর এই জয় দিয়ে রীতিমতো ইতিহাস গড়েছেন Liverpool manager Arne Slot. Champions লিগের ইতিহাসে মাত্র দ্বিতীয় কোচ হিসেবে কোনো ক্লাবের দায়িত্ব নিয়ে নিজের প্রথম সাত ম্যাচে জিতলেন তিনি। দু হাজার উনিশ থেকে দু হাজার একুশ সালের মধ্যে হ্যান্সি ফ্লিক নিজের প্রথম সাত ম্যাচ জিতেছিলেন বায়ার্ন মিউনিখের কোচের ভূমিকায়। ঘরের মাঠে বল পজিশন ধরে রেখে উপভোগ্য খেলায় উপহার দিয়েছে লিভারপুল, যদিও গোল পেতে সময় লেগেছে চৌত্রিশ মিনিট পর্যন্ত। দলের সেরা তারকা মোহাম্মদ সালার গোলে এগিয়ে যায় লিভারপুল। উনষাট মিনিটে আইসা মান্দি লাল কার্ড দেখে মাঠ ছাড়লেও দারুণভাবে ঘুরে দাঁড়ায় লিল। তিন মিনিট পরে জোনাথন ডেভিডের গোলে সমতা আনে অতিথিরা। তবে সাতষট্টি মিনিটে বদলি হার্ডি এলিয়েটের গোলে প্রত্যাশিত জয় নিয়ে মাঠ ছাড়ে লিভারপুল। সাত ম্যাচের সবকটায় জয় নিয়ে এখন পর্যন্ত সবার উপরে আছে আর্নে স্লটের দল। রেকর্ড তারা গড়েছে ইংলিশ football এর বিবেচনাতেও। মাত্র তৃতীয় ইংলিশ CLUB হিসেবে চ্যাম্পিয়ন্স লিগে নিজেদের প্রথম সাত ম্যাচে জিতল লিভারপুল। দু হাজার একুশ থেকে বাইশ মৌসুমে উইর্গেন ক্লপের লিভারপুল প্রথম সাত ম্যাচ জিতেছিল। পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটি এই কীর্তি গড়েছিল গত মৌসুমে।